অবশেষে দীপাকে সম্পূর্ণ নির্দোষ প্রমাণ করে জেল থেকে ছাড়াতে সূর্যকে ফিরিয়ে আনলো তবলা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সম্পূর্ণ বিস্তারিত জানতে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দীপা জেলের মধ্যে ভাবতে থাকে কিভাবে সে এখান থেকে মুক্তি পাবে, আর এগুলো ভাবতে ভাবতে জেলের মধ্যে বিভিন্ন ষড়যন্ত্র করছে, পাগলামি শুরু করেছে, তবে কিছুতেই যেন কিছুই হচ্ছে না। অন্যদিকে তবলাকে তো খবর দিয়ে ঠিকই ফিরিয়ে আনতে সক্ষম হয়েছে দীপা। তবলা ফিরে এসে যখনই দীপার সামনাসামনি হয় তখনই দীপা তবলাকে সমস্ত ঘটনা বলে যে দীপার সাথে ঠিক ওখানে কি কি ঘটেছে আর কেই বা এগুলো ষড়যন্ত্র করেছে। তখন এগুলো আলাপ করতে থাকলে তারা বুঝতে পেরে তাদের আগে বীরকে খুঁজে বের করতে হবে। তখন দীপাকে তবলা বলে যে বীরকে একমাত্র সূর্যই খুঁজে দিতে পারে, তাই ডাক্তারবাবুকে যে কোনো প্রকারে আমাদের ফিরিয়ে আনতেই হবে। ফিরিয়ে এনে ডাক্তারবাবুকে সমস্ত ঘটনা বর্ণনা করে বোঝাতে হবে। ডাক্তারবাবুকে বলতে হবে বীরকে যে করেই হোক খুঁজে বার করতে, কারণ বীরকে একবার খুঁজে পেলে তারপরেই আমরা আসল অপরাধীকে চিহ্নিত করে শাস্তি দিতে পারবো যে আমাদের সাথে এই জঘন্য নোংরা খেলা খেলেছে, তাদের জব্দ করে খুব সহজেই জেলে পাঠাতে পারবো, আর এতে করে আমিও সম্পূর্ণ নির্দোষ প্রমাণিত হব। যে কথা শুনে তবলা এক মুহূর্ত দেরি না করে সোজা চলে যায় সূর্যের সন্ধানে, আর এক পর্যায়ে সূর্যকে খুঁজে বের করে এই সমস্ত ঘটনা খুলে বলে যে ডাক্তারবাবু আপনি ফিরে চলুন, তা না হলে সমস্ত কিছু শেষ হয়ে যাবে। কিছুক্ষণ পর সকল সিচুয়েশন বুঝে সূর্য তবলার সাথে সোজা চলে আসে থানায়। সেখানে এসে দীপার সামনাসামনি হয়, আর দীপাও দেখে সূর্যকে সমস্ত ঘটনা বর্ণনা দিতে থাকে যে তার সাথে ঠিক কি কি ঘটনা ঘটেছে আর কেই বা এই ষড়যন্ত্র করেছে, আর এই মুহূর্তে বীর বাহ কোথায়। তখন এই সকল বিষয় শুনে সূর্য দীপাকে আশ্বাস দেয় যে এখান থেকে দীপাকেও নির্দোষ প্রমাণ করবে, এমনকি বীরকেও খুঁজে বের করবে। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটি ঘটে যে দীপা জেলখানার ভেতরে সকল কিছু ভেবে চিনতে তবলাকে জানায় এবং তবলা সমস্ত কিছু বুঝতে পেরে সূর্যকে ফিরিয়ে আনে, তখন সূর্য দীপার পরিস্থিতি বুঝে দীপার দায়িত্ব নেয়, তখন সেটি দেখতে আপনাদের কেমন লাগবে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।